শুভ সন্ধ্যা বন্ধুরা, জন্মাষ্টমী পুজোর আমার আয়োজন হয়ে গেছে। একটু পরেই ঠাকুরমশাই আসবে পুজো করতে। তার আগেই ভাবলাম ঠাকুর ঘরের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ঠাকুর দেখো সাজানো হয়ে গেছে, কেমন লাগছে আমার ঠাকুর ঘরটা? ছোট্ট ঠাকুর ঘর আমার, নিজের মনের মতো করে সাজিয়েছি। কেমন লাগছে সবাই বলবে। আর বলে আজ জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্য 56 ভোগ করতে হয়, তো আমি 56 ভোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু হয় অতটা হয়নি। তো দেখাবো আমি কি কি করেছি। এখানে আছে তালের লুচি, এখানে আছে ময়দার লুচি, বেগুন ভাজা, শাক ভাজা, আলু ভাজা, কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা। এখানে আছে ক্ষীর, এখানে আছে 7 রকম মিষ্টি, ওখানে আছে মতিচুরের লাড্ডু, আর এখানে এক গ্লাস জল। আর এখানে আছে 5-6 রকমের ফল, এখানে আছে নারকেল নাড়ু, এখানে আছে সুজি, এখানে খিচুড়ি, এখানে পায়েস, এখানে তালের বড়া, আর এখানে আছে দই। 56 রকম হয়নি, তবু 56 রকম ভোগের কাছাকাছি গেছে। অল্প সময়ের মধ্যে গোপু সোনার জন্য আমি এটুকুই আয়োজন করতে পেরেছি। আর কেমন লাগছে আমার ঠাকুরঘরটা আর কেমন রান্নাবান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা প্লিজ ফলো করে দিও, সবাই আমার পাশে থেকো, যাতে আমি ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর জন্মাষ্টমীর দিনটা সবার যেন খুব ভালো কাটে, সবার ঘরে যেন সুখ শান্তি আসে, আর আমার গোপু সোনা যেন সবাইকে আশীর্বাদ করে, সবাই যেন খুব ভালো থাকে। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা।